আজকালকার ছেলেপেলেরা অনেক কিছুতে আসক্ত হয়ে গেছে, এই যেমন জুয়া, এগুলো অনেক খারাপ কিছু খাচ্ছে, এটা সেটা। তো এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর হ্যাঁ, আর আমরা নামাজ যেন না ছাড়ি, কারণ এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে আমরা কাফের হয়ে যাব। এই কারণে আমরা নামাজ ছাড়বো না। আমাদের নামাজের সময় হয়ে গেছে, চলো নামাজে যাই আমরা।
চলো নামাজ।
হ্যাঁ, চলো।
এই নাইম, মুর্শিদ, এদিকে আয়। লুডো খেলবি? আয়, তোরা দুইজন, আমরা দুইজন, খেলাটা বেশ জমবে।
হ্যাঁ, খেলা যায়। কিরে মুর্শিদ, খেলবি?
না, আমি খেলবো না, এগুলা খেলা হারাম। তাছাড়া আমার নামাজের সময় হয়ে গেছে, আমি এখন নামাজে যাব, তোরা খেল।
কে বলেছে এগুলো হারাম? আমরা খেলি না? সবাই তো খেলছে, আমরাও খেলছি।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি। ঠিক আছে, তোরা খেল, আমি গেলাম।
আচ্ছা, ঠিক আছে, যা।
দোস্ত, মসজিদে নামাজ চলছে, নামাজ বাদ দিয়ে এখানে খেলা ঠিক হবে না।
আরে না না, এক এক তো মিস গেলে সমস্যা নেই, পরে পড়ে নিস।
মোর্শেদ, শোনো, বিষয় হচ্ছে আগে নাইমকে দেখতাম তোমার সাথে নামাজে আসতো, এখন ইদানিং আসছে না, কি ব্যাপার?
ভাইয়া, ওকে তো নেশায় ধরেছে।
নেশা? কি ধরনের নেশা?
লুডুর নেশা। রায়হান, ফয়সাল এদের সাথে প্রতিদিন খেলে খেলে তার একটা নেশা হয়ে গেছে, সে তো এখন নেশায় আসক্ত হয়ে গেছে। তখন আর দুনিয়ার কোনো কিছু হুঁশ থাকে না।
কি বলো, কবে থেকে এটা?
এই তো কিছুদিন থেকে। চলেন, ওদেরকে একটু বুঝাবেন আপনি। চলেন ভাইয়া।
না না, এখন বলা যাবে না। এখন যদি ডিরেক্ট বলো তাহলে হয়তো মন খারাপ করবে বা মনে কিছু নিতে পারে। আমি পরে এক সময় ওদেরকে বুঝিয়ে বলবো, ঠিক আছে?
আচ্ছা হুজুর।
আচ্ছা আচ্ছা।
দোস্ত, সেদিন নাইমের কাছে হেরে মাথা মুথা ঠিক নাই রে, বাপেও টাকা দিচ্ছে না, আবার খুব ঝামেলায় আছে।
আমারই একই অবস্থা রে।
এ, ওটা নাইম না?
হ্যাঁ তো, নাইম তো।
এ নাইম, এই এদিকে আয়। দোস্ত, আজকে নাইমকে যে করি হোক আমাদের দুজন ওকে চিট করে হারাইতে হবে।
হ্যাঁ, আজকে ওকে হারাতেই হবে। তুই আর আমি, তুই আমার গুটি কাটবি না, আমি তোর গুটি কাটবো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
কিরে নাইম, খেলবি? টাকা আছে?
টাকা ছাড়া ছেড়ে জুয়া খেলা, আমি এটা খেলবো না।
আরে ওই দিন তো খেললি, আর দিন খেললে কোনো সমস্যা হবে না, আয় খেলি। এবার তো চার উঠেছে, কোনটা কাটি কোনটা কাটি? এই তাহলে নাইমেরটাই কাটি।
কিরে, ওর পাকা গুটি রেখে আমার কাঁচা গুটি কাটলি?
আরে সমস্যা নাই, একটা গুটি কাটলাম তো কি হয়েছে, খেল খেল।
লে, শুরু করা পারলি।
লে।
আরে তিন উঠে গেছে। এ কোনটা কাটি, কোনটা কাটি, কোনটা কাটি? এই যে নাইমারটা কেটে দিয়েছি।
কিরে, তোরা দুজন মেলা খেলে আমার গুটি কাটছিস, আমি আর খেলবো না, তোরা থাক।
কি রে, তুই খেলবি না মানে?
তোরা দুজন চিটিং করছিস, তোদের সাথে খেলবো না আমি।
তুই খেলবি না মানে? টাকা দিয়ে যা, তুই টাকা দিয়ে যা, তুই টাকা দিয়ে যা।
কিছু টাকা দেবো, তোরা চিটিং করছিস তো। খেলবো না তোদের সাথে, থাক তোরা।
কি রে মামা, ওই টাকা না দিয়ে চলে যাচ্ছে।
চল ওটা ধরি।
চল।
এ ফয়সাল রায় ঠিক আছে না, ঠিক আছে না, ফয়সাল ছাড়, ফয়সাল রায় ঠিক আছে না, ছাড়বি?
পেয়েছিস, পেয়েছিস, চল।
কি খবর, তোমাকে ওরা মারলো কেন? কি ব্যাপার?
ফয়সাল রায়হান আমাকে মারলো।
কি জন্য?
ওই যে ওখানে, এই কারণে ওরা আমাকে মারলো।
বিষয় সেটা না, কথা হচ্ছে তুমি আগে কত সুন্দর মুর্শিদের সাথে মসজিদে যেতে, নামাজ পড়তে, কোরআন তেলাওয়াত করতে, শেষমেশ তুমি কি করলে? এই লুডুর মতো অনর্থক একটা খেলার সাথে জড়িয়ে গেলে। আচ্ছা, লুডো খেলা পর্যন্ত ঠিক ছিল, তুমি শেষে কি করলে? জুয়ার জগতে চলে গেলে।
ওরাকে আমি বলেছিলাম যে লুডো খেলা হারাম, তারপর আমাকে জোর করে খেলাল ছিল।
এটা তুমি কি বললা? ওরা যদি তোমাকে জোর করে জাহান্নামে যেতে বলে, তুমি কি জাহান্নামে যাবে? শোনো নাইম, কোনো অনর্থক কাজ বা খেলা যদি দিনের পথ থেকে তোমাকে দূরে সরিয়ে দেয়, আল্লাহকে ভুলিয়ে দেয়, তাহলে সেটাই তোমার জন্য খারাপ, হোক সেটা লুডো বা অন্য কোনো খেলা। সুতরাং আমাদের সমস্ত অনর্থক কাজ থেকে দূরে থাকা উচিত, যে কাজটা আমাদেরকে দিনের পথ থেকে দূরে রাখে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, ফলো এগুলো করলে আমরা নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই আর কি। এজন্য আমাদের পেজটা লাইক এবং ফলো করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।